খেলতে গিয়ে নিখোঁজ কিশোরী চাঞ্চল্য হরিশ্চন্দ্রপুরে মেয়েকে দেখতে না পেয়ে কান্নায় ভেঙে পড়েছেন পরিবারের লোকেরা বাহাত্তর ঘন্টা যাওয়ার পরেও মেয়ের কোনো খোঁজ না পাওয়ায় পুলিশের দ্বারস্থ হয়েছেন বাবা পুলিশ সূত্রে জানা গিয়েছে নিখোঁজ কিশোরীর নাম ললিতা দাস বয়স তার বাড়ি হরিশ্চন্দ্রপুর থানার মহেন্দ্রপুর গ্রাম পঞ্চায়েতের বরাডাঙ্গি গ্রামে বৃহস্পতিবার বিকাল পাঁচটা থেকে সে নিখোঁজ হয়ে যায় নিখোঁজ কিশোরীর মা রুমা দাস বলেন এদিন বিকালে ললিতা বাড়ির বাইরে খেলতে যায় সন্ধ্যা গড়িয়ে রাত হয়ে গেলেও সে বাড়ি ফেরেনি আত্মীয় স্বজনদের বাড়িতে খোঁজ নিয়েছে কোনো খোঁজ পাচ্ছি না কেউ হয়তো অপহরণ করেছে মেয়েকে অভিযোগের ভিত্তিতে তদন্ত শুরু করেছে হরিশ্চন্দ্রপুর থানার পুলিশ মালদা থেকে হক জাফর ইমামের রিপোর্ট নিউজ দ্য টোয়েন্টি খাওয়া করে বাচ্চাটা খেলতে বার বেশি কয়েছ বেশি খেলতে কথাই ছিল। গ্রামের দিকে বলছি কোথায় যাচ্ছি গিয়ে জল আনতে যাবি বলে না জল নাই তারপরে জল আনতে গেল আপনার তারপর কি হলো না তখন থেকে আর দেখতে পাইনি বলছি যে গ্রামে আছে তারপর সন্ধ্যা লাগে আছে তারপর বেজে ছাপছি দেখছি আর যত রাত হচ্ছে আর পাচ্ছি না খাবে মানে গত কাল সন্ধ্যা থেকে নিখোঁজ হয়ে গেছে হ্যাঁ সন্ধ্যা থেকে আপনি আত্মীয় সজনদের বাড়িতে খোঁজ নিয়েছেন বাড়িতে খোঁজ নিয়েছেন তো কোথাও খোঁজ পাচ্ছেন না না তো কোথায় যেতে পারে কি মনে হচ্ছে আপনার